Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির বান্ন দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির বান্ন দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এটির বান্ন দিনের কালেকশন নিয়ে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি যেই রকম হাইপ ক্রিয়েট করেছে, মুভিটি যে দর্শকদের মন মাতিয়ে একটি মেগা ব্লকবাস্টার হবে এটি অলরেডি প্রমাণিত। আমরা কিন্তু তান্ডব মুভির বাজেট এবং lead role, star cast plus মুভিটি বক্স অফিসে কত টাকা আয় করতে পারে এবং সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি ট্রাই করে ডে বাই ডে সকল মুভির আপডেট দেওয়ার জন্য। আমরা আশা করছি এই ঈদেই তাণ্ডব একশো বিশ কোটি প্লাস বিজনেস করে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করবে। প্রথম বলবো জঙ্গলি নিয়ে, বাজেট হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের বান্ন দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে অলরেডি মুভিটি একটি রেকর্ড ব্রেকিং ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হয়েছে। সিয়াম আহমেদ স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার জঙ্গলি যে মেগা ব্লকবাস্টার হবে বা রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, এটি ডে বাই ডে এই মুভির কালেকশন দেখলেই বোঝা যাচ্ছে। এদের বান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক জঙ্গলিকে সাপোর্ট করেছে এবং জঙ্গলি বাংলাদেশে লং টাইম রান করতে যাচ্ছে। আমরা আশা করছি কোরবানিদের পরও জঙ্গলি রান করতে পারে। এদের ছাব্বিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে কিন্তু জঙ্গলি চলছে। সবচেয়ে বড় বিষয়, তিনটি কান্ট্রিতে মুভিটি আরও লং টাইম রান করতে পারে। আমরা আশা করছি জঙ্গলি এই তিনটি কান্ট্রিতে বক্স অফিসে আরও দারুণ কালেকশন নিয়ে আসবে। নিজের বান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দশ কোটি সত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করছে, যার কারণে আমরা আশা করছি জঙ্গলি বক্স অফিসে কমপক্ষে একটি ভালো রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে পনেরো কোটি প্লাস হতে পারে। এখন বলবো দাগি নিয়ে, বাজল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের বান্ন দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। দাগি কিন্তু লং টাইম রান করছে এবং বক্স অফিসে দারুণ কালেকশন এনে দিয়েছে। দাগি লাইফ টাইমে যারা ভালো কালেকশন করবে, এটি বর্তমানে মুভির কালেকশন দেখলেই বোঝা যাচ্ছে। নিজেদের বান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। আফরান নিশো স্যার বর্তমানে মুভি জগতে অনেক ফেমাস হয়েছেন। তিনি যেরকমভাবে মিডিয়া জগতে ফেমাস হচ্ছেন, আমরা আশা করছি আগামীতে তিনি বাংলাদেশে একশো কোটির মুভিও উপহার দিতে পারেন। এদের চল্লিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি মুভিটি অস্ট্রেলিয়া মার্কেটে লং টাইম রান করবে এবং আরও ভালো কালেকশন এনে দিবে। এদের সাতাইশ দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি লং টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এদের বান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চোদ্দ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেরো কোটি একষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হচ্ছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি day by day record breaking collection করছে। বাংলাদেশে মুভিটি ভালো কালেকশন করেছে। দাগি কিন্তু ওভারসিজ মার্কেটেও ভালো কালেকশন করেছে। লং টাইমে মুভিটি ওভারসিজ মার্কেট থেকে ভালো কালেকশন করতে পারে। বেশিরভাগ ক্রিটিক্সরাই প্রেডিকশন করছে দাগি লাইফ টাইমে সতেরো থেকে আঠারো কোটি টাকা প্লাস বিজনেস করে নিতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir এটি নিজেদের বান্ন দিন কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সাকিব খান স্যার এই মুভিটি লং টাইম রান করছে এবং আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে অবশ্যই বরবাদ আরও ভালো কালেকশন আনতে পারে। এদের বান্ন দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আঠাইশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। মুভিটি বান্ন দিন কমপ্লিট করেছে, যেখানে বাংলাদেশে মুভিটি একশো থেকে দেড়শো দিনও রান করতে পারে। এদের চৌত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএতে বরবাদ কমপক্ষে পঞ্চাশ দিন রান করবে এবং সেখান থেকে মুভির collection already all time blockbuster collection চলে এসেছে। এদের ছাব্বিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। আপনারা জানেন বরবাদ কিন্তু অস্ট্রেলিয়া মার্কেটে দাপিয়ে কালেকশন করছে। লং টাইমে মুভিটা অস্ট্রেলিয়া মার্কেট থেকে দেড় থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কারণ অলরেডি মুভিটা অস্ট্রেলিয়া মার্কেটে একটি ব্লকবাস্টার ওপেনিং নিয়েছে। নিজের সপ্তম দিনে ইউনাইটেড আরব থেকে আয় করেছে চার লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে এক লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে এক লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে এবং চারটি কান্ট্রিতে মুভি চলছে। মিডল ইস্টের ডে বাই ডে মুভির কালেকশন ভালো আসছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি খুবই তাড়াতাড়ি ইউকে এবং ইউরোপে রিলিজ হচ্ছে, যেখান থেকে মুভির কালেকশন ভালো আসার সম্ভাবনা রয়েছে। এদের বান্ন দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বিয়াল্লিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বিরাশি কোটি সাত লক্ষ টাকা। আপনার যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি ওয়ার্ল্ড মার্কেটে বান্ন দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন এবং তার প্রজেক্ট বক্স অফিসে দারুণ কালেকশনও এনেছে। বরবাদ নিয়ে আমরা ওভার এক্সাইটেড ছিলাম।
আমরা ভেবেছিলাম মুভিটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে মুভিটি যদি ইউরোপে ভালো কালেকশন না করতে পারে, বরবাদ কিন্তু একশো কোটির মুখ দেখার সম্ভাবনা অনেক কমে গিয়েছে। এর প্রধান কারণ হলো পাইরেসি। মুভিটি যদি পাইরেসি না হতো বরবাদ আরও ভালো কালেকশন আনতে পারতো। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট হলো পঁচিশ কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir. Tandob upcoming Shakib Khan স্যারের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট। শুধু শাকিব খান স্যারের নয়, এটি বাংলাদেশেরও একটি মেগা প্রজেক্ট বটে। আপনারা জানিয়ে দেই তাণ্ডবের বাজেট কিন্তু অনেকে তিরিশ কোটি টাকা বলছে, কিন্তু প্রোডাকশন হাউস থেকে এখনও কোনো অফিসিয়াল বাজেট ডিক্লেয়ার করা হয়নি। কিন্তু তাদের আনুমানিক যে বাজেটটি তারা ধরেছে সেটি পঁচিশ কোটি টাকা হতে পারে। তার মানে তাণ্ডবকে বরবাদ থেকেও দশ কোটি টাকা বেশি ব্যয়ে বানানো হচ্ছে। সবচেয়ে বড় বিষয়, তাণ্ডব বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেটে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হতে পারে। এটি শাকিব খান স্যারের একটি মেগা প্রজেক্ট এবং সবচেয়ে বড় বিষয়, এটি বাংলাদেশে অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে। অলরেডি মুভির টিজার রিলিজ হয়েছে এবং এই টিজারটি দর্শকরা এত বেশি পছন্দ করেছে যে এই টিজারের মাধ্যমে কিন্তু মুভির হাইপ অনেক বেশি ক্রিয়েট হয়েছে। লং টাইমে একটি ভালো কালেকশন মুভি করতেই পারে। যাই হোক, নিজেদের প্রথম দিনে তাণ্ডব কিন্তু বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে আট কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন ওয়ার্ল্ড মার্কেটে একশো বিশ কোটি টাকা প্লাস হতে পারে। তাণ্ডবকে তাণ্ডব টিম পঁয়ত্রিশটি কান্ট্রিতে রিলিজ করবে, এটি অফিসিয়ালি কিন্তু তারা ডিক্লেয়ার করেছে। হতে পারে পঁয়ত্রিশ থেকে বেশিও কান্ট্রিতে মুভিটি রিলিজ করতে পারে। বাংলাদেশি প্রবাসীরা যে সকল কান্ট্রিতে থাকে তাণ্ডব সে সকল কান্ট্রিতে রিলিজ হবে এবং আমরা আশা করছি বক্স অফিসে তাণ্ডব একটি ভালো কালেকশন এনে দিবে। তো বরবাদ, দাগি, জঙ্গলি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি ঈদে আপনাদের পছন্দ হয়েছে? এবং আপকামিং কিন্তু আপনারা জানেন কোরবানি ঈদে প্রায় আটটি মুভি রিলিজ হতে যাচ্ছে, তো সেই আটটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি হতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।